আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কক্সবাজার থেকে চট্টগ্রাম ঢাকা পর্যন্ত ট্রেন যাতায়াত চলছে হরদম। যাত্রীর চাহিদা যেমনি বাড়ছে তেমনি ট্রেনের সংখ্যাও আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। এর মধ্যে প্রায় চারটি ট্রেন যাতায়াত করছে কক্সবাজার থেকে ঢাকা বা চট্টগ্রাম পর্যন্ত। যেমনি পর্যটকরা আনন্দে যাত্রা করছে, তেমনি কিন্তু মানুষের দুর্ভোগ বা মানুষের হতাশা, মানুষের কান্না বেড়ে চলেছে। আপনারা জানেন, দেশে বিদেশে যারা যেখানে অবস্থান করছেন তো সকলেই জানেন, গত কিছুদিন পর্যন্ত ট্রেন যাতায়াত যখন থেকে শুরু হয় তখন থেকে ট্রেনে কাটা পড়ে একের পর এক মানুষের প্রাণ যাচ্ছে, হারিয়ে যাচ্ছে এক বিশাল একটি সম্পদ, একটি পরিবারের আহার রোজগার ইনকাম করার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। গত কিছুদিন আগে চট্টগ্রাম থেকে কক্সবাজারগামী একটি ট্রেন যেভাবে একজন মানুষকে একেবারে সিএনজি সহ ট্রেনে হেঁচড়ে অনেক দূর পর্যন্ত, অনেক কয়েক কিলোমিটার পর্যন্ত টেনে নিয়ে আসছিল, সেটি আমাদের জন্য খুবই বেদনাদায়ক যেমন তেমনি মর্মাহত আমরা। এর পরবর্তীতে আরও বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে এই ট্রেন রাস্তায়। আজকেও আমরা দেখতে পাচ্ছি রামু উপজেলার রাজারকুল ইউনিয়নে ট্রেনে কাটা পড়ে এক যুবকের মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে। সকাল অর্থাৎ শুক্রবার সকাল দশটা চল্লিশ মিনিটের দিকে এই দুর্ঘটনাটি ঘটেছে। এখন এ ধরনের ঘটনা আর কত, মানুষকে হয়তো সতর্ক করতে হবে, নয়তো ট্রেন চালানো আরও নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে হবে, বা যারা ড্রাইভিং সিটে বসেন তাদের হয়তো আরও অনেক সাবধান থাকতে হবে, কারণ এভাবে একজন মানুষ প্রাণ হারাবে ট্রেনে রাস্তা আমাদের জন্য যেমনটি ভালো ভালোর দিক তেমনি খারাপ দিক আমরা দেখতে পাচ্ছি। তো এই ধরনের কাজগুলো যারা এখন আসলে যারা পথচারী রয়েছে ট্রেনের রাস্তার উপরে যারা চলাচল করে তারা হয়তো অসাবধানতা বশত এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটতে পারে। আমরা যারা ট্রেনের রাস্তার উপরে চলাচল করি বা যাতায়াত করি আমাদেরও সাবধান থাকা দরকার। আর ট্রেন যারা চালায় তাদের অবশ্যই একশো পার্সেন্ট সতর্ক থাকা দরকার। কোথাও মানুষ আছে কিনা, সামনে এক কিলোমিটার চোখ যতটুকু পর্যন্ত দেখা যায় ততটুকু পর্যন্ত দেখে অন্তত হরন বাজানো দরকার। হরন বাজানোর পরে হয়তো সেটি যে লোক দাঁড়িয়ে আছে বা ঘুমিয়ে আছে বা বসে আছে সে লোক সরে যাওয়ার সুযোগ পাবে। এখন ট্রেনগুলো দ্রুতগতির ট্রেন যেহেতু, এগুলো দ্রুত সময়ের মধ্যে চলে আসে। কখন যে এক সেকেন্ডের মধ্যে যে ট্রেনটি চলে আসছে সেটি বুঝে টের পাওয়ার মতো কোনো সুযোগ নেই। আর ড্রাইভিং সিটে যিনি বসে আছেন তিনি তো সবকিছু দেখছেনই, তিনি যেহেতু দেখছেন, দেখার সাথে সাথে তিনি যদি হরন দেয় দূর থেকে, তখন এই মানুষটি সরার সরে যাওয়ার সুযোগ থাকবে। এখন আমি যদি সতর্ক না করি, আমি যদি হরন না দিই, আমি যদি দ্রুত গতিতে ট্রেনটি চালাই নিয়ে আসি, তাহলে মানুষের বিপদ তো আসবেই। এই বিপদের দায়ভার কে নেবে? এখন রেল কর্তৃপক্ষ আমরা যতটুকু খবর পাই, রেল কর্তৃপক্ষের নির্দেশ রয়েছে ট্রেনে কাটা পড়লে কোনো তাদেরকে ক্ষতিপূরণ বা কোনোভাবে কোনো টাকা আর্থিকভাবে কোনোভাবে সহযোগিতা করা হচ্ছে না বা হবে না। সে মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, পশু, যে যে কিছুই হোক না কেন, ট্রেনের রাস্তায় কাটা পড়লে কোনো মানুষের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে না বা হবে না। তাহলে মানুষগুলো এই যে জীবন্ত মানুষগুলোকে একদম নিমিষেই ধ্বংস করে ফেলছে, নিমিষে শেষ করে ফেলছে, এই দায়ভার, এই ক্ষতিপূরণ কে দিবে? আমাদের হঠাৎ করে এক সেকেন্ডের মধ্যে যে একটি প্রাণ, একটি জ্বলন্ত প্রাণ, জীবিত প্রাণ আপনি নিয়ে নিচ্ছেন, এই ক্ষতিপূরণ দিবেন না, এই ক্ষতিপূরণ দেওয়ার মন মানসিকতা রেল কর্তৃপক্ষের নাই বা সরকারের নাই। তাহলে এই যে একটি জীবন্ত প্রাণ, একটি মানুষ, তার এমনও হতে পারে তার উপরেই নির্ভরশীল একটি পরিবার, এই পরিবারটি কোথায় যাবে? এই পরিবারের খাবার, এই পরিবারের আয় রোজগার, এগুলো আসবে কোত্থেকে, দেবে কে? এই বিষয়গুলো কারা চিন্তা করবে? এগুলো সচেতন মহল চিন্তা করবে নাকি আসলে যারা সরকারের দায়িত্বশীল রয়েছে তারা চিন্তা করবে? ট্রেনের উপরে যেভাবে একের পর এক মানুষ দুর্ঘটনা পতিত হচ্ছে বা দুর্ঘটনার মধ্যে পড়ছে, নিহত হচ্ছে, আহত হচ্ছে, বিশেষ করে এখানে আহত হওয়ার কোনো সুযোগ থাকে না। যেই ট্রেনে যায়, যেই পড়ে সে একেবারে কাটা পড়ে খণ্ড খণ্ড বিচ্ছিন্নভাবে তাকে টুকরো টুকরো অবস্থায় পাওয়া যায়, হাত পা এক এক জায়গায় এক এক জিনিস পাওয়া যায়। তাহলে এই জিনিসগুলো জোড়া লাগানোর কোনো সুযোগ নেই, সেই মানুষ অর্থাৎ জীবিত মানুষ পাওয়ার কোনো সুযোগ নেই। যেমন এই সিএনজিটি, যারা ভিডিওটি ভাইরাল হয়েছিল অনেকজনের মাধ্যমে, মিডিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি আমরা দেখেছি, সিএনজিটা একেবারে ধুমড়ে মুচড়ে গিয়েছে, সেখানে যারা ছিল তারা মারা গেছে। এখন এই যে মারা যাওয়ার এই ড্রাইভার কার? ট্রেনের ড্রাইভারের নাকি সিএনজি ড্রাইভারের? হয়তো যারা গাড়ি চালায়, গাড়ি সিটে যারাই বসে, মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন, বিশেষ করে মোটরসাইকেল আর যে ডাম্পারগুলো রয়েছে, এই ডাম্পারগুলো যারা চালায়, বর্তমানে তো অটো গাড়ি রয়েছেই, এই যে এই গাড়িগুলো আসলে কোনোভাবে নিয়ন্ত্রণ, কোনোভাবে নিয়ম শৃঙ্খলা আইন কোনো কিছুই আসলে তোয়াক্কা করে না। তারা নিজ গতিতে মনে হচ্ছে যে কি তারা রকেট চালায় রাস্তায় নামলেই তারা মনে হয় যে কি তারা রকেট চালাচ্ছে আকাশের উপরে। এখন আকাশের উপরে রকেট চালালে তো হবে না, দুর্ঘটনা কখন কাউকে বলে আসে না, যেমন তেমনি দুর্ঘটনা হলে তখন বুঝে বোঝার মতো কোনো সুযোগই নেই, কোন সময় মুহূর্তেই আপনি নাই হয়ে যাবেন, তখন আপনি বুঝবেন আসলে, তখন তখন আপনি বোঝার সুযোগ নেই, আপনার পরিবার বুঝবে আসলে এই ব্যথা কতটুকু পর্যন্ত উপলব্ধি করতে পারে বা কতটুকু গিয়ে এই ব্যথাটি আসলে থাকে, কত বছর কত জনম জনম পর্যন্ত এই ব্যথাটি আসলে তাদের পরিবারে থেকে যায়। তাই আমি যদি এক কথায় বলতে পারি, ট্রেন কর্তৃপক্ষ, যাতায়াতকারী এবং যারা ড্রাইভিং সিটে বসে ড্রাইভার, তারা যেন আরেকটু সচেতন হয়, তারা যেন আরেকটু সাবধান হয়, তখন হয়তো এই ধরনের দুর্ঘটনা থেকে অনেকটাই মুক্তি পাবে, অনেকটাই রেহাই পাবে। তো যে রাজারকুলের যে আজকের শুক্রবারের যে ঘটনাটি, সকালের ঘটনাটি, এই ঘটনাটি একটি মর্মান্তিক ঘটনা। তিনি চব্বিশ বছরের একজন যুবক বিয়ে করতে পারে, আবার নাও করতে পারে, কিন্তু এই যে একটা পরিবারের সদস্য নাই হয়ে গেছে, মারা গেছে, রাজারকুলের তিনি বাসি পাঁচ নম্বর ওয়ার্ড নয়াপাড়ার বাসিন্দা, এখন তিনি মারা গেছেন, তাকে দাফন করা হবে, দাফন করার পরে তাকে হয়তো ভুলে যাবে। যদি পরিবারের কোনো অভাব অনটন থাকে, তার উপর যদি নির্ভরশীল হয়, হয়তো তাকে অনেক দিনই অনেক বছরই কিন্তু তাকে স্মরণ করবে, স্মরণ রাখবে, কারণ তাদের পরিবার তো তার তিনি চলে যাওয়াতে তার পরিবারে অনেকটাই দুরবস্থা তৈরি হবে। সরকারের তরফ থেকে কি দিচ্ছে কি দিচ্ছে না, এগুলো কয়েকদিনের জন্য দিতেও পারে, নাও দিতে পারে, এগুলো আসলে বলার মতো কোনো সুযোগ নেই বা বলার মতো ভাষাও নেই। তবে তার উপরেই নির্ভরশীল যদি থাকে, তাহলে তাদের অবস্থাটা কি হতে পারে, কি ভয়াবহতম অবস্থা হতে পারে, সেটি আমরা যদি গভীরভাবে চিন্তা করি তখন আমরা আসলে বুঝতে পারবো এই ঘটনা কি ঘটছে বা এই ধরনের ঘটনাগুলো ঘটলে পরিবারের উপর কি ধরনের ক্ষতির সম্মুখীন হয়, কি ধরনের অভাব অনটনের মধ্যে পড়তে হয়। সো যারা, এক কথায় আমি আবারও বলতে পারি, আমরা যারা গাড়ি চালাই, রাস্তার উপরে চলাচল করি, পারাপার করে রাস্তা বা যে কোনো গাড়ি, যে কোনো যানবাহন যারাই চালাই, আমরা যদি একটু সচেতন, একটু সাবধান থাকি, হয়তো দুই মিনিট এদিক ওদিক আসা যাওয়াতে হয়তো দুই মিনিট কম বেশি হবে, শুধু এটুকুই। এই সময়টা যদি আমরা যদি মেনে চলি, তাহলে আমাদের জন্য হয়তো অনেকটাই জীবনের নিশ্চয়তাটা আমরা হয়তো পেতে পারি। এখন আপনি এক সেকেন্ড আমরা রাস্তাঘাটে চলাচল করতে দেখি, রাস্তার এক দুনো পাশেই কিন্তু ওয়াকওয়ে রয়েছে হাঁটার জন্য, কিন্তু আমরা এই ওয়াকওয়ের উপরে না হেঁটে আমরা হাঁটে রাস্তার মধ্যখানে। তাহলে এখন যানবাহন চলবে রাস্তার উপরে স্বাভাবিক নিয়মেই, বরাবরের মতো স্বাভাবিকভাবেই গাড়ি চলাচল করবে, কারণ রাস্তা তৈরি করা হয়েছে যানবাহন চলাচলের জন্য। এখন সেই যানবাহন চলাচলের রাস্তা দিয়ে যদি আমরা চলাচল করি, তাহলে গাড়ি কোথায় যাবে? গাড়ি তো কোনো না কোনোভাবে অ্যাক্সিডেন্ট হবে। আমরা প্রতিনিয়ত দেখতে পাই এই ধরনের অসচেতনতার কারণে আমরা মানুষজন রাস্তায় কোনো না কোনোভাবে দুর্ঘটনার পতিত হই। বিশেষ করে আমি কক্সবাজারের যে প্রধান সড়ক নতুন করে যে প্রধান সড়কের রূপ নিয়েছে, এই প্রধান সড়ক অনেকভাবে চার লাইনে উন্নীত করা হয়েছে, মধ্যখানে ডিভাইডার রয়েছে এবং দুই পাশে কিন্তু হাঁটার জন্য প্রশস্তকরণ ফুটপাত রয়েছে, অর্থাৎ ওয়াকওয়ে রয়েছে। এই যে ওয়াকওয়ের মধ্য দিয়ে হাঁটার কথা, কিন্তু এখন আমরা হাঁটছি না সেই ওয়াকওয়ে বা ফুটপাত দিয়ে, আমরা হাঁটছি প্রধান সড়কের একেবারে মাঝখান দিয়ে। তাহলে আমরা দুর্ঘটনায় কোনো না কোনোভাবে পড়তেই পারি।
এ থেকে উত্তরণের পথ হচ্ছে আমরা সচেতন হতে হলে, আমরা সচেতন হলেই তখন হয়তো আরো একটু সাবধান হবে এই যে এই ধরনের সড়ক দুর্ঘটনা। সড়ক দুর্ঘটনা থেকে বাঁচতে আমাদের অবশ্যই সাবধান থাকতে হবে, সাবধান হতে হবে। অতএব আমরা যারা পথচারী রয়েছি, আমরা যারা সাধারণ বা দেশের নাগরিক রয়েছে, আমরা একটু সচেতন হই, সতর্ক হই, সাবধান হই। আমাদের অসচেতনতার কারণেই এই ধরনের দুর্ঘটনাগুলো বেশি হয়। ট্রেন আসছে, ট্রেন হর্ন দিচ্ছে, মনে হচ্ছে যে কি আমি পার হয়ে যেতে পারবো এই রাস্তাটি, দুই মিনিটের রাস্তা বা এক সেকেন্ডের রাস্তা, কিন্তু এক সেকেন্ডের ওই এক সেকেন্ডের মধ্যেই কিন্তু ট্রেনটি আপনার উপরে পরে আসবে, চলে আসবে। তখন আপনি কি করবেন? আপনি কোথায় যাবেন? আপনি কি আসমানের উপর লাফ দিবেন? আপনাকে তো দুর্ঘটনায় পড়তেই হবে। অতএব ট্রেন হর্ন দিচ্ছে, আপনি পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক একটু অপেক্ষা করেন, হয়তো ওই গন্তব্যে পৌঁছতে আপনার দশ মিনিট সময় একটু বেশি হবে, কিন্তু আপনি যদি সেটি না মেনে রাস্তা পার হইতে চলে যান, তাহলে আপনার উপর এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটতেই পারে। এটি অস্বাভাবিকের কিছু নয়। এটা আমি বলতে পারবো না ট্রেন যারা চালায় বা ট্রেনের দোষ বা ট্রেনের সমস্যা। ট্রেন যদি হর্ন না দিয়ে যদি দ্রুতগতির ট্রেনটি যদি চলে আসে, তাহলে সেটি ট্রেন চালায় যারা তাদের দোষ বা তাদের অপারগতা, তাদের দুর্বলতা, তাদের প্রশিক্ষণ প্রশিক্ষণ যেভাবে দেওয়া দরকার সেভাবে তারা প্রশিক্ষিত নয়। এখন আমরা যদি রাস্তায় যারা আছি তারা যদি আমরা ট্রেন আসছে, এক মিনিট আগে ট্রেন পৌঁছবে, এক মিনিট সময় লাগবে ট্রেন আসতে, আমরা পার হয়ে যাচ্ছি দ্রুত গতিতে, ট্রেনটা তো দ্রুত, আমাদের চেয়ে ট্রেন আরো দ্রুত, এক সেকেন্ডের মধ্যে অনেক দূর পর্যন্ত এই ট্রেনটি চলে যেতে পারে। তাহলে আমরা যদি সাবধান না থাকি কোনোভাবেই আমাদের ট্রেন থেকে বা রাস্তা পারাপারে অথবা সড়ক দুর্ঘটনা কোনোভাবে রোধ করা যাবে না। অতএব সকলে সাবধান থাকুন, সতর্ক থাকুন। সকল সকলের জন্য রইল শুভকামনা এবং দোয়া আর ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তবে যিনি আজ মারা গেছেন রামুর রাজারকোল ইউনিয়নের নয়াপাড়া এলাকার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ফয়েজ আহমদের ছেলে মোহাম্মদ ইউসুফ ইউনুস, তার নাম মোহাম্মদ ইউনুস, তার এক ছেলে এবং এক মেয়ে, তার পরিবারে স্ত্রী এবং এক সন্তান আর এক ছেলে এবং এক মেয়ে তার পরিবারে রয়েছে, তার সংসারে রয়েছে। এখন তাদের ভরণ পোষণের দায়িত্ব কে নেবে এটি জানি না। তাদের আসলে সক্ষমতা কতটুকু আছে, তাদের কি কি রয়েছে সেটি আসলে আমাদের তো জানা নেই। অনেক দুর্বল থাকতে পারে বা সবল থাকতে পারে। তাহলে এখন মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত যেই হোক না কেন, তিনি যদি নিম্নবিত্ত হয় তাহলে তার অবস্থাটা, তার পরিণতি কি হতে পারে এটি আপনারা নিজেরাই কল্পনা করুন, নিজেরাও ভেবে চিন্তে দেখুন। অতএব এসব মিলিয়ে আপনারা সাবধানে থাকুন, সতর্ক থাকুন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।